আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের আট পয়েন্ট তিনের সাত নম্বরের মান নির্ণয় অঙ্কগুলি করব। তো এখানে সাতের চ সেক মাইনাস পঁচিশ পাই বাই টু। আচ্ছা, এখানে কিছু ফর্মুলা লেখা আছে, আমি এর আগেও দেখিয়েছি যে কস এবং সেকের বেলায় মাইনাসটা প্লাস হয়ে যায়, আর অন্য বাকি বাকি চারটি ত্রিকোণমিতিক রেশিওর ক্ষেত্রে মাইনাসগুলো সামনে বসে। কেন বসে এটার প্রমাণ আছে, এটা পরে অন্য ভিডিওতে দেখানো যাবে। তো দেখি আমরা এটার মান নির্ণয় করি। Sec minus theta, sec minus theta equal sec theta, মাইনাসটি plus হয়ে যাবে, তাহলে সেক থিটা বলতে পঁচিশ পাই বাই টু। হ্যাঁ, এখন এখানে পাইয়ের নিচে টু আছে, অর্থাৎ পাইয়ের নিচে টু হলো নব্বই, স্পষ্ট বোঝা যাচ্ছে তাহলে যে এখানে পঁচিশটি নব্বই আছে। পঁচিশটি নব্বই থাকলে আমরা এটাকে ভাঙাবো এভাবে, ভেঙে লিখবো যে পঁচিশ ইন্টু পাই বাই টু, পঁচিশটি নব্বই, তার সঙ্গে প্লাস অথবা মাইনাস জিরো। হ্যাঁ, এখন আমরা কোয়াড্রেন্টে ফেলবো এই মানটি কোন চতুর্ভাগে পড়ে। এখানে আদি অক্ষ থেকে অ্যান্টিক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিক দিয়ে আমরা ঘোরাবো পঁচিশটি নব্বই, তাহলে চার আট বারো ষোলো বিশ চব্বিশ পঁচিশ এই পর্যন্ত আসলো। তার সঙ্গে আছে প্লাস জিরো, অর্থাৎ এই লাইনটি ওভারটেক করে আসবে না, এখানেই থাকবে, প্রথম চতুর্ভাগেই থাকবে। তাহলে প্রথম চতুর্ভাগে অল রেশিওর মান পজিটিভ, সুতরাং সেকও পজিটিভ, পজিটিভ সামনে দিতে হবে না। আচ্ছা থাকলো। এখন নব্বই, এখানে কয়টা নব্বই, পঁচিশটি নব্বই, অর্থাৎ নব্বইয়ের বেজোড়তম গুণিতক, বেজোড় নব্বই হলে রেশিও পরিবর্তন হয়, সেকের পরিবর্তন হলো কোসেক, কোসেক। এখন এটা উঠে যাবে, এই অ্যাঙ্গেলটা জিরোটা এসে এখানে বসবে, কোসেক জিরো। আচ্ছা, কোসেক জিরোর মান হলো অসংজ্ঞায়িত, এটাই অ্যান্সার। তো আশা করি এটা বুঝতে পারছো। এরপর আমরা ছ নম্বর অঙ্কটি করব। ছ ছ নম্বর অঙ্কটি হচ্ছে যে সাইন একত্রিশ পাই বাই সিক্স, সাইন একত্রিশ পাই বাই সিক্স, এখানে পাইয়ের নিচে হলো সিক্স, এখানে যে কয়টি নব্বই আছে তা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তাহলে এটাকে এভাবে ভেঙে লিখতে হবে পাই বাই সিক্স এখন এখানে কয়টি পাই দিয়ে তার সাথে প্লাস অথবা মাইনাস দিলে লসাগু করে একত্রিশ পাই বাই সিক্স মিলবে। তাহলে এখানে উপরে আছে একত্রিশ পাই, অর্থাৎ এখানে যদি আমরা ফাইভ পাই দেই তাহলে হচ্ছে পাঁচ ছয় তিরিশ পাই প্লাস ওয়ান পাই একত্রিশ পাই মিলে গেল। হ্যাঁ, এখন আমরা চতুর্ভাগে ফেলবো। এখানে আছে ফাইভ পাই অর্থাৎ দশটি নব্বই, তাহলে হলো চার আট নয় দশ, এই পর্যন্ত আসলো দশটি, ফাইভ পাইয়ের জন্য এই পর্যন্ত আসলো। তার সঙ্গে আরও কিছু প্লাস আছে, সামথিং প্লাস আছে, তার মানে এই মানটা পার হয়ে আসবে। এখানে বললো তৃতীয় চতুর্ভাগে অবস্থান করতেছে। তৃতীয় চতুর্ভাগে সাইনের মান হলো নেগেটিভ। তৃতীয় চতুর্ভাগে শুধু ট্যান এবং কটের মান পজিটিভ হয়, বাকি চারটে রেশিওর মান নেগেটিভ হয়। তাহলে তৃতীয় চতুর্ভাগে সাইন নেগেটিভ। এখন দেখব যে এখানে নব্বইয়ের কততম গুণিতক, অর্থাৎ কয়টা নব্বই এখানে আছে, দশটা নব্বই, জোড়তম নব্বই। জোড়তম নব্বই হলে রেশিও অবিকল থাকে, কোনো পরিবর্তন হবে না, তাহলে সাইন সাইন থাকবে। আচ্ছা, তারপর বসবে pi by six. Pi by six হলো কত ডিগ্রি? পাই বাই সিক্স হলো তিরিশ ডিগ্রি, তাহলে সাইন তিরিশের মান হলো হাফ। এটি অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা বর্গীয় জ নম্বর অঙ্কটি করব, সাতের বর্গীয় জ। এটা হলো cos minus cos minus পঁচিশ পাই বাই সিক্স, পঁচিশ পাই বাই সিক্স। এখানে সর্বপ্রথম এই মাইনাসের কাজটি করতে হবে। Cos minus theta, cos minus theta equal cos theta, তাহলে এটাকে লিখতে হবে কস পঁচিশ পাই বাই সিক্স। এখন এটাকে ভেঙে লিখতে হবে, এই যে পাই বাই সিক্স এটাকে আলাদা করে লিখলাম পাই বাই সিক্স। এখন এখানে কয়টি পাই দিয়ে প্লাস বা মাইনাস দিলে লসাগু করলে পঁচিশ পাই বাই সিক্স মিলবে। যেহেতু উপরে পঁচিশ পাই আছে, তাহলে এখানে যদি আমরা ফোর পাই দেই, ফোর পাই চার ছয় চব্বিশ পাই প্লাস পাই পঁচিশ পাই মিলে গেল। এখন আমরা চতুর্ভাগে ফেলবো, কোন চতুর্ভাগে পড়ে? এখানে হলো আটটি নব্বই, ফোর পাই মানে আটটি নব্বই, তাহলে হলো চার আট, তার সঙ্গে আরও কিছু প্লাস আছে, তার মানে পার হয়ে যাবে, প্রথম চতুর্ভাগে অবস্থান করলো কসের মান। তাহলে কস প্রথম চতুর্ভাগে অবস্থান করতেছে, প্রথম চতুর্ভাগে অল রেশিওর মান পজিটিভ, অর্থাৎ sine cos tan cot sec cosec সব কয়টির মান সেখানে পজিটিভ, তাহলে পজিটিভ সামনে দিতে হবে না পজিটিভ চিহ্ন। এখন দেখতে হবে যে এখানে নব্বইটা জোড়াতম নব্বই নাকি বেজোড়তম নব্বই। ফোর পাই মানে হলো আটটি নব্বই, তাহলে নব্বইয়ের জোড়তম গুণিতক, জোড়তম গুণিতকের বেলায় রেশিওর কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ কস কস থাকবে আর পাই বাই সিক্স এসে বসবে এখানে। পাই বাই সিক্স হলো তিরিশ ডিগ্রি, তাহলে কস তিরিশ ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু, এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।